ওই কি করতেছিস রে? হ্যাঁ, কি হচ্ছে এটা? আমি জলটা চালায় রাখছি, আমি কাপড় ধোবো, তুই কি করতেছিস? হুম, কি করতেছিস তুই এখানে? ও, তুমি একা একা স্নান করতে পারো? ই মা, ওরে হ্যাঁ, আমি কাপড় ধোবো সেই জন্য জল চালায় রাখছি, তুই কি করতেছিস? কে আসে? দিয়া দিদি চলে আসছে স্কুল থেকে। দেখ আমি এখানে কাপড় ধোবো, কাপড় ধোবো, ওখানে জল চালায় রাখছি, ও একা একা স্নান করা শুরু করে দিছে, দেখতে পাচ্ছিস দুষ্টুটা
এখনো চান করিনি।
একা একা চান করা শুকিয়ে গেছে রে। ওরে বাপ, ওই কি রে, ভয় লাগে না? ওরে বাপরে, ও খেলছিল, খেলতে খেলতে এখানে কখন চান করতে আসে দেখছিস? আমি ভাবলাম যাই তো টুসু কি করে দেখে আসি, এসে দেখতেছি টুসু এখানে স্নান করা একা একা শুরু। ওরে বাপরে
এই দেখ, এই দেখ,
মামা তুমি দুষ্টু। এ দাও, এ দিয়া দে দে দে, এটা আমি আমি ও দিয়া দে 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 দে, এটা আমি খাবো, এটা ও দিয়া, এটা আমি খাবো, ঠিক আছে? ওকে ওকে দিবি না, ওকে ওকে দিব না। আরে কেমন করতেছে মাথাটা দেখছিস? দিব না, ঠিক আছে? দিয়া ওকে দিবি না।
আমরা দুজনে খাবো, আমরা দুজন খাবো। মা
হ্যাঁ চল, ছিড় ছিড়। ও দুষ্টু, ও ভালো না,
না,
ও দুষ্টু। এই এই আবার
যখন আমি জল ঢালিয়ে দিই তখন তো মা মা মা।
ও মা দে দিদিকে দে, এইভাবে এইভাবে দিদিকে দে তো, দিদিকে ভিজাই দে তো দিদিকে।
হ্যাঁ ভিজাবি না, ভিজাবি না একদম।
হয়ে গেছে চান করা হয়ে গেছে? দুষ্টু তুমি একা একা চান করতে শিখছো, তাহলে তো আর বালতিতে জল রাখাই যাবে না তোর জন্য, বালতিতে আর জল রাখাই যাবে না রে। ওরে বাবরে, হয়েছে হয়েছে হয়েছে, চলো চলো ঘরে চলো। হ্যাঁ চলো, হয়ে গেছে। হয়নি? দিদি আসে না? চলো খাবার খাবো, চলো চলো চলো। এই বাপরে, কতক্ষণ চান করবা? ওই কতক্ষণ চান করবে তুই? দিল রে দিল রে রে বা।
সর্দি লাগে গেছে, যা যা এবার সর্দি লাগে গেছে। এবার এই যে জুতাগুলো এখানে রাখছে দিয়া, টুসু রাখছে। চলো হয়ে গেছে, চলো। ওই যে ওখানে জুতাগুলো, তুই তো আগে স্কুলের ড্রেসটা খুলে নে।
পায়ে জল দে,
বাপরে, পায়েও জল দেওয়া শিখে গেছে রে।
মধ্যে দে, এদিকে।
তোর যে পায়ের অবস্থা।
চুপ চুপ চুপ, দাঁড়া দাঁড়া,
ও ও দিবে রে, ও দিবে, আরে ওই দিবে।
ওখানে দে, ওখানে দে,
হ্যাঁ হয়েছে হয়েছে, চলো মা চলো।
চল।
ওই টুসু চলো, হয়ে গেছে, চলো টুসু চলো।